প্রযুক্তি ব্যবহারের প্রতিটি ধাপে-মানুষই হবে কেন্দ্রবিন্দু, নারী বা পুরুষ নয়। এজন্য প্রয়োজন এমন নীতিমালা যেখানে প্রান্তিক জনগোষ্ঠীর জন্য ডিজিটাল পরিবেশ হবে নিরাপদ এবং প্রণোদনামূলক। সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে আজ বাংলাদেশেও পালিত হচ্ছে আন্তর্জাতিক টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবস। এবারের প্রতিপাদ্য ডিজিটাল রূপান্তরের নারী পুরুষ সমতায়ন। প্রধান উপদেষ্টার প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী জানালেন, নারীর কাছে সেবা পৌঁছে দিতে সরকার বদ্ধপরিকর। এ লক্ষ্যে চলছে কার্যক্রম।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
বিশ্বের ২.৫ বিলিয়নের বেশি মানুষ ইন্টারনেট সেবা থেকে বঞ্চিত, যার বড় অংশই নারী ও কিশোরী। সমীক্ষা বলছে, বিশ্বব্যাপী ৭০% পুরুষ ইন্টারনেট ব্যবহার করলেও নারীদের মধ্যে এই হার ৬৫%। সারা বিশ্বের মতো বাংলাদেশেও প্রযুক্তি খাতে নারীর অংশগ্রহণ বাড়ানোর পরিকল্পনা করছে সরকার। এবারের টেলিযোগাযোগ দিবস সেই বিষয়টিকেই গুরুত্ব দিচ্ছে।
যে ডিজিটাল ট্রান্সফরমেশন হচ্ছে, এই ট্রান্সফরমেশনটাকে আমাদেরকে একদিকে আমাদের গ্রামে নিয়ে যেতে হবে। অর্থাৎ ব্যক্তি পুরুষ কিংবা নারী ভেদে ব্যক্তি যেখানে জন্মগ্রহণ করেন, যেখানে শিক্ষা লাভ করেন, সেখানে তাকে ডিজিটাল সার্ভিস পৌঁছে দিতে হবে, অর্থাৎ ডিজিটাল ট্রান্সফরমেশনের সুফলগুলো পৌঁছে দিতে হবে। তো সেজন্য আমাদেরকে সেভাবে পলিসি প্রণয়ন করার একটা গুরুদায়িত্ব আমাদের উপর আছে।
উন্নত দেশে পুরুষ নারীর মাঝে ডিজিটাল বৈষম্য কমলেও স্বল্পোন্নত দেশে আরও বিস্তৃত হয়েছে, যেখানে ৪১% পুরুষের তুলনায় মাত্র ২৯% নারী ইন্টারনেট ব্যবহার করেন। এখনও বাংলাদেশের অনেক নারীর কাছে ডিজিটাল সেবা সহজলভ্য হয়নি। ডিজিটাল বৈষম্য দূর করার লক্ষ্যে মেগা পরিকল্পনা নেওয়ার কথা জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী।
আইসিটি থেকে ডিজিটাল মাস্টার প্ল্যান তৈরি করা হচ্ছে। সেই মাস্টার প্ল্যানে এই যে প্রত্যেকটা খাতকে কীভাবে ডিজিটাল ট্রান্সফরমেশনের সুফল আওতায় আনা যায় এবং সুফল তার মাধ্যমে এর সুফল মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, সেটা চেষ্টা করব।
সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশে আন্তর্জাতিক টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবস উদযাপন করা হচ্ছে বলে জানান বিটিআরসি চেয়ারম্যান।
২০০৬ সালের নভেম্বরে তুরস্কের আনাতোলিয়ায় বিশ্ব টেলিযোগাযোগ দিবস বা বিশ্ব তথ্য সংঘ দিবস একত্র করে বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবস হিসাবে উদযাপন করার সিদ্ধান্ত গৃহীত হয়। দিবসটি আইটিইউ এর ১৯৩টি সদস্য দেশ কর্তৃক আনুষ্ঠানিকভাবে স্বীকৃত।
বৈশ্বিক ডিজিটাল বৈষম্য ভাবিয়ে তুলছে নীতি নির্ধারকদের। নিম্ন আয়ের দেশে মাত্র ২১% নারী ইন্টারনেট ব্যবহার করেন, আর উচ্চ আয়ের দেশে এই হার বেড়ে দাঁড়িয়েছে ৯৩%। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.